সব মা বাবাকে বলতে চাই, আপনার ছেলে যখন সরকারি চাকরি কিনা বা বেসরকারি চাকরির স্থায়িত্ব কতটা বা আপনার ছেলে কত মাইনে পায়, যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয় বা লাভ ম্যারেজ হয়, আপনারা গিয়ে জানতে চান আপনার মেয়ে কত মাইনে পায়। আমার ছেলের চাকরিটা দুম করে চলে গেলে আপনার মেয়ে টানতে পারবে সংসার? আপনার মেয়ের কি কন্ট্রিবিউশন হবে এই সংসারে? আপনার মেয়ে ইএমআই এর কি ভাগ দেবে ফ্ল্যাট কেনা হলে? আপনার মেয়ে গাড়ি কিনলে ইএমআই এর হাফ টাকা দেবে? কেন জানতে চান না আপনারা এই কথাগুলো? আননেসেসারি কেন আপনারা মেহেন্দি সঙ্গীত রিসেপশনে ব্যস্ত হয়ে আছেন? আননেসেসারি কেন আপনারা ন্যাকামি করছেন যে দিদি মেয়ে তো নেই, ভাবছিলাম মেয়ে আসবে বলে নিজের সব গায়ের গয়না খুলে দিয়ে দিচ্ছেন? তার থেকে অনেক বেশি জরুরি এগুলো জানতে চাওয়া যে আপনার মেয়ে কি মাইনে পায়, আপনার মেয়ের চাকরির স্থায়িত্ব কতটা, ফ্ল্যাট আর গাড়ি কিনলে আপনার মেয়ে ইএমআই দেবে?
হুম।
জরুরি না এগুলো জানতে চাওয়া? সংসারে কি কন্ট্রিবিউশন হবে আপনার মেয়ের?
ডেফিনেটলি।
এক্সপেক্ট করছেন সবই আপনার ছেলে দেবে। অনেক বাড়িতেই শুনছি, অনেকের কাছে শুনছি, ছেলের বউ যা চাকরি করে তার একটা পয়সা সে খরচা করে না সংসারে। কেন এগুলো আগে কেন কথা বলে নেননি? তাই না?
হুম হুম।
আপনারা তো সমান হতে চাইছেন, আপনারা তো এক হতে চাইছেন, তাহলে এখানে কেন নয়?